আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দূর থেকে মাত্র পাঁচবার এই দোয়াটি পড়ুন, এই আয়াতটি পড়ুন, ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে, হ্যাঁ, আপনি যদি হালাল উদ্দেশ্যে, বৈধ উদ্দেশ্যে আমলটি করেন, যে কেউ আপনার প্রতি বশ হবে, বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। তো সেটি আপনার স্বামীর ক্ষেত্রে হতে পারে, স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, অফিসের বসের ক্ষেত্রে হতে পারে, কিংবা আপনার এক ভাই আরেক ভাইয়ের জন্য হতে পারে, এক বোন আরেক বোনের জন্য হতে পারে, কিংবা সত্যিকারের হ্যাঁ কাউকে যদি আপনি কোরআন সুন্নাহ মোতাবেক বিবাহ করে হ্যাঁ ঘর সংসার করতে চান হালালভাবে, তাকে আপনি হালাল জীবন সঙ্গিনী হিসাবে পছন্দ করেছেন, হয়তো সে আগে বিবাহের জন্য রাজি ছিল, এখন হয়তো রাজি নেই, ঠিক আছে। তো এই ধরনের জায়েজ ক্ষেত্রে আপনি যদি করেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দ্রুত আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি আমল আপনাকে জায়েজ ক্ষেত্রে করতে হবে, বৈধ ক্ষেত্রে করতে হবে। না জায়েজ ক্ষেত্রে করলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতিও নেই, আর সেটি আপনার কাজও হবে না, ঠিক আছে। তো যেহেতু সরাসরি কোরআনী আমল, এই জন্য আপনাকে জায়েজ ক্ষেত্রে, বৈধ ক্ষেত্রে করতে হবে ইনশাল্লাহ। তাহলে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি কথা না বাড়িয়ে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। হ্যাঁ, যদি স্বামী স্ত্রীর মাঝখানে দূরত্ব বেড়ে থাকে, হ্যাঁ, যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের মতো যদি না থাকে, কিংবা স্বামী অথবা স্ত্রী কেউ যদি পরকীয়ার মধ্যে জড়িয়ে থাকে, সেখান থেকে সারানোর জন্য, নিজের প্রতি আকৃষ্ট করার জন্য আপনার হালাল স্ত্রীকে, হালাল স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট করবেন, ঠিক আছে। এটা তো নাজায়েজ কিছু নয়। সত্যিকারের কাউকে বিবাহের জন্য পছন্দ করছেন, তাকে বিয়ের জন্য আমলটি করবেন, এটি তো নাজায়েজ কোনো কিছু নয়, ঠিক আছে। তো বশীকরণ বলতে যে খারাপ এরকম না। তো বিষয়টা হচ্ছে জায়েজ ক্ষেত্রে করলে এটা ভালো, ঠিক আছে। না জায়েজ ক্ষেত্রে করলে সেটা তো আপনার খারাপ হবেই, হ্যাঁ। তো সেই জন্য আপনাকে জায়েজ ক্ষেত্রে করতে হবে। তো আমি সুন্দরভাবে এখন খুব সহজে ভিডিওটি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে হ্যাঁ, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে তদবির করাতে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এখন যেহেতু প্রযুক্তির যুগ, তদবির কাছে থেকেও করা যায়, দূরে থেকেও করা যায়, সিস্টেম রয়েছে ইনশাআল্লাহ, ঠিক আছে। মনে রাখবেন, আমি কিন্তু সম্পূর্ণ কাজ কোরআন থেকে করি, কোরআনের বাইরে কোনো কাজ করিও না, করার জন্য চেষ্টাও করি না, ঠিক আছে। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন থেকে হ্যাঁ, কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। এই কোরআন থেকে কোনো কাজ করলে, কোনো আমল করলে, কোনো তদবির করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যাবে, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি এখন খুব সহজেই সুন্দর করে সেখানে কীভাবে আমলটি করবেন। আমলটি করতে গেলে সুন্দর করে আপনাকে অজু করতে হবে, পবিত্র হওয়া লাগবে, যেহেতু কোরআনী আমল। পবিত্র হয়ে নির্জন একটা জায়গার মধ্যে আপনি বসবেন, সুন্দর করে বসে যদি সম্ভব হয় আপনি দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ পড়ে নিলে আরও সুন্দর হয়, আরও ভালো হয়, ঠিক আছে? পরে সেখানে বসে আপনি যে বিষয়টাকে উদ্দেশ্য করে আমলটি করতেছেন ওই বিষয়টা মনে মনে খেয়াল করে হ্যাঁ কয়েকবার আপনি ইস্তেগফার পড়বেন, তিনবার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার হ্যাঁ তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম যেটা নামাজের মধ্যে পাঠ করে সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। পাঠ করে এই দোয়াটি আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঁচবার করে কি করবেন, পাঠ করবেন। এটা হচ্ছে আপনার হ্যাঁ সূরা তাহা এর 39 নম্বর আয়াতের অংশ বিশেষ, আপনি কোরআন থেকে দেখেও নিতে পারেন, ঠিক আছে? অথবা আপনি চাইলে এখান থেকে মুখস্থ করে পাঠ করতে পারেন। প্রথমে এটা পাঁচবার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। হ্যাঁ, আপনি পাঁচবার করে পাঠ করবেন। এরপরে আবার এই দোয়াটা সুন্দর করে করবেন, পাঁচবার করে পাঠ করবেন। এই দোয়াটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, এই দোয়াটা কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটাও আপনি পাঁচবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? তার মানে প্রথম হচ্ছে ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, এটা পাঁচবার। আর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটাও পাঁচবার, ঠিক আছে? পাঁচবার করে পাঠ করে পরে শেষে আবার তিনবার করে যে কোনো সহি তরিকার তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার কথাটা স্মরণ করেন, তার নাম চেহারা স্মরণ করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইলে হাত তুলে কী করতে পারেন, মোনাজাত করতে পারেন, তার চেহারাটা কল্পনা করতে পারেন, অথবা অমুকের ছেলে, অমুকের মেয়ে কিংবা অমুক, হ্যাঁ, তার কথা খেয়াল করে আল্লাহ তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও, তাকে আমার প্রতি বাধ্য করে দাও, বশ করে দাও, হ্যাঁ, বা তাকে আপনি যেভাবে চান ইনশাল্লাহ হালালভাবে সেটা আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন। সে দেখবেন দূরে থাকলেও আপনার সাথে ফোনে যোগাযোগ করবে, আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অর্থাৎ আপনার প্রতি তার যে আন্তরিকতা, ভালোবাসা, ঠিক আছে, এটা হাজারো গুণ ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবে, ঠিক আছে। কারণ আপনি আল্লাহ তাআলার কোরআন থেকে আমল করলেন বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে, এটার ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজেই দ্রুততার সাথে করে দিবে এবং দেখবেন সে আপনার প্রতি বশ হয়ে গেছে। এটি কিন্তু পরীক্ষিত আমল। তবে আমলটি করতে গেলে আপনাকে এখলাসের সাথে করতে হবে, কোরআনুল কারীমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, একিন রেখে তারপরে আপনি আমল করতে হবে, ঠিক আছে। তো সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি, জানি না কতটুকুন পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লাগে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। পারলে যদি শেয়ার করতে পারেন, আপনি অনেকে শেয়ার করতে পারেন, অনেকে পারেন না, যদি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে একটু উপকৃত হতে পারে। এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, এবং এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি কিন্তু আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে কোনো প্রতারণা করতে না পারে, ঠিক আছে। আমার নাম্বারটি হচ্ছে 01725357513। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। যারা স্বামী স্ত্রী নিয়ে সমস্যার মধ্যে আছেন কিংবা সত্যিকারের কাউকে বিবাহের জন্য লাইক করছেন, পছন্দ করছেন, তাকে নিয়ে প্রবলেমের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, এক ভাই আরেক ভাইকে নিয়ে যদি সমস্যার মধ্যে থাকেন, মা বাবা সন্তানকে নিয়ে যদি সমস্যার মধ্যে থাকেন, বা যে কোনো সেক্টরে যারা এই সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা যাতে এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, লৌহে মাহফুজের এই পবিত্র কালামের উসিলায় আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে দ্রুত সমাধান দান করে। হ্যাঁ, তো সেই দোয়া আপনাদের জন্য আমি করছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে ইসলামের সাথে কবুল করে, ঈমানের সাথে কবুল করে, কোরআনুল কারিমের সাথে কবুল করে এবং সকল সমস্যা যাতে আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় দয়াল আল্লাহ তাআলা যেন মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ যাতে সেই সমস্যা থেকে আমাদেরকে সমাধান দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।